শুভ সকাল বন্ধুরা, Puja life style আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে সকালবেলা চলে আসলাম। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। সারা রাত বলতে পারো মোটামুটি ঘুমাইনি। কালকে রাত্রে গণেশ কাছ থেকে বাড়ি আসার পর, মানে কোথাও কাজে চলে গেছিলো, কাজ থেকে আসার পর থেকে আবার ওর পেটে, পিঠে, মানে কোমরে সেম একইভাবে যন্ত্রণা। রাত্রি মানে একইভাবে বলতে সকালে যে অতিরিক্ত হয়েছিল সেটা হয়নি, তবে যন্ত্রণা ও শুতেই পারছে না, শুলে পরে ওর যন্ত্রণা মনে হচ্ছে কি বেশি বেশি হচ্ছে। তো কী আর করার, রাত্রে তো কিচ্ছু খাইনি, ভাত তো খাইনি, মুড়ি দুটো চিবিয়েছিল, কি চিবাইনি, ওষুধ খেলো, জল খেলো, এই করে রাত্রির দুটো থেকে আড়াইটা অবধি একবার বসছে একবার শুচ্ছে, এই করেছে। আমার চোখ ভর্তি ঘুম, আমি ঘুমাতেও পারছি না, মেয়ে তো ঘুমাচ্ছে জেগে আছে, এই করে করে কালকে রাত্রিটা কোনো রকমে আজকে সকালটা এখন হয়েছে। সকাল হতে না হতে আমি উঠে পড়েছি, কারণ কালকে মনার পড়া অ্যাবসেন্ট গেছে, আজকে অ্যাবসেন্ট করানো যাবে না, আজকে তাহলে আমিই নিয়ে যাবো, এরমভাবেই ভাবনা চিন্তা নিয়ে একটা উঠেছি, দেখা যাক যে কী হয়। এখন কাজগুলো সবার আগে সারবো। ফ্রেশ হয়েছি, ইষ্টভীতি করেছি ঠাকুরের সবার আগে। আর এখন হচ্ছে বাসি ঘরটা মুছে নিয়েছি, যেহেতু অনেক আগেই উঠে পড়েছি, ভাবলাম একটা একটা করে কাজ সেরে নিই।
এদিকে একরাশ জামা কাপড় সেগুলো কাচবো, এখানে বোতল টোতল কিছুই ভরিনি, বাসন মাজবো, আর কলে এখনও জলই আসেনি। ঘুম হয়নি তো, এত সকালবেলা উঠে পড়েছি, এই জন্য কাজ করেই যাচ্ছি। আর এই যে গণেশ শুধু হেঁটে বেড়াচ্ছে সারাটা সকাল রাত এই করছে। বাসন টাসন মেজে নিলাম, কলে জল চলে এসছে। এবার যেটা করব সেটা হচ্ছে ঘরটাকে ঝাড় দেবো, দিয়ে ঘরটাকে মুছবো। কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু না, মানে কিছুই ইচ্ছা করছে না। এই যে এক ঢাল ওষুধ ওষুধ খাচ্ছে, বসে আছে, অস্থির অস্থির করছে শরীর, এই তো চলছে সারাটা দিন ধরে। মনাকে পড়াতে নিয়ে বেরোবো, আর ঠাকুরকে বলেই রেখেছিলাম যে আজকে আমি সকালে নিমতা বাজারের ঠাকুর মন্দিরে যাব, তো মনাকে পড়তে দিয়ে তারপরে গণেশ আর আমি যাব, সেই জন্য আমি একদম রেডি হয়ে নিয়েছি। এখন একটা টিপ পরবো, পরে নিয়েই বেরোবো। মনাকে চুল টুল বেঁধে দিলাম। মনা স্কুল যাবে না, স্কুল হচ্ছে এই স্কুল যাবে না বলছি, স্কুল তো যাবেই মনা, সেই জন্য একদম স্কুলের চুলটা বেঁধে দিলাম। আর তারপরে আমরা বেরিয়ে পড়বো। আর এখনই দেখো কি রোদ, মনা সাতটা দিয়ে পড়া, মানে এখন বাজে বোধ হয় সাড়ে ছটা, মানে সাড়ে পাঁচটা দিয়ে রোদ শুরু হয়ে গেছে। এদিকে বেরিয়ে পড়েছি। আর কি বলবো তোমাদের, কিছু বলার আমার ভাষাও নেই, কিছুই ভালো লাগছে না, মন মেজাজ ভীষণই খারাপ। আর এইদিকে দেখো রোদের তাপে তেজে মানে অস্থির। ওনাকে কোচিংয়ে ঢুকিয়ে দিয়ে ঠাকুর মন্দিরে এসেছি, ঠাকুর নমস্কার করলাম, ঠাকুরকে মনের কথা বললাম, করে নিয়ে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমাদের নিমতা বাজারের মন্দিরটা। মন্দিরটা একদমই ফাঁকা রয়েছে।
তো ঠাকুরের কাছে একটাই প্রার্থনা যে যাই হোক না কেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ অসুস্থ দেখতে এতটুকুও মন চাইছে না, একটুও ভালো লাগছে না, মনের ভেতর শুধু অস্থির হচ্ছে। রান্না খাওয়া কাজ কোনো কিছুই করতে ইচ্ছা করছে না। চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো যে কতটা অস্থির অস্থির লাগছে। ভিডিও সবসময় করছি না, যেটুকু মনে হচ্ছে মনে পড়ছে করছি, না হলে না করছি, মানে এরকম ব্যাপার। আগের মতন করে যে ভিডিও করব সেই ইচ্ছাটুকুও নেই। বাড়ি এসছি, এসে বসিয়েছি সবার আগে একটু রচা, কারণ গণেশ আর আমি দুজন মিলে একটু চা খাবো সবার আগে, কারণ গলাও ধরে রয়েছে আর চাও খাইনি বাইরে। আর গণেশের ব্যথাটা চিনচিন চিনচিন করে আবারও শুরু হয়েছে ঠাকুর মন্দির থেকে বেরানোর পর। তো বুঝতে পারছি না কি করব, মনাকে আবার আনতেও যেতে হবে, ভাতও বসিয়ে দিয়েছি ওপাশে। চলো চাটা খাই, তারপর দেখা যাক যে কি করা যায়, কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে।
গণেশ গেছে মনাকে আনতে, আর আমার ওদিকে রান্না প্রায় শেষ। গণেশ বললো আমি একাই যেতে পারবো নিয়ে আসতে, তো আমি আর কিছু বললাম না, কারণ আমার রান্নাটা ওইদিকে শেষ হয়নি। আর এই পাশে জানলাটা না খুলিনি, গণেশ এতক্ষণ ঘুমাচ্ছিল তো প্রচণ্ড রোদের তাপ আসছে পাশ থেকে। এখন বিছানাটাকে গুছাবো, গুছিয়ে জানলাটাকে খুলবো। আর চুড়িদারটা এখনও ছাড়িনি, ভাবলাম মনাকে গাড়িতে তুলে ঠাকুরের জন্য একটু রসগোল্লা আনতে হবে। ঠাকুরের আজকে মিষ্টি নিয়ে আসা হয়নি, সকালে বেরিয়েছিলাম যখন তখন সব মিষ্টির দোকানগুলো বন্ধ। তো চলো বিছানা গুছিয়ে মিষ্টি এনে, এই সরি বিছানা গুছিয়ে গ্যাস টেবিলটা মুছবো, ডালটা এখনও একটু ফুটবে, তারপর মনা চলে আসলে মনাকে গাড়িতে তুলে তারপর মিষ্টি আনতে যাবো।
মনা আজকে টিফিনে নেবে একটু ফল আর শনপাপড়ি। আজকে আর রুটি করিনি, মন টন ভালো নেই তো। মনাকে বললাম মনা এটাই নিয়ে যা, আর একটা বিস্কুট নিয়ে যা, কিন্তু ও আর বিস্কুট নেবে না, ওর এইটুকু খেতে গিয়ে অস্থির। ওর আবার শরীরে প্রচুর গরম, এত গরমে ওর কোনো কিছুই খেতে ইচ্ছা করছে না। তাও আমি জোর করে এইটুকু খাবার দিলাম আর কি। বললাম যে এটুকু অন্তত নিয়ে যা। ও বলছিল মা আমাকে শুধু আপেল দাও বা শুধু শনপাপড়ি দাও, যে কোনো একটা। আমি বললাম না এই দুটোই নিয়ে যা।
রোদ, মনে হচ্ছে না যে বেরিয়ে আগাই। ওরে বাবা, মানে এখনই এই দশটা বাজেনি এখনও, দশটা বাজেনি কি? আমি যখন সকাল সাতটার সময় যাচ্ছি তখনই যে পরিমাণে রোদ ছিল, এখন মনে হচ্ছে গায়ের চামড়া পুড়িয়ে দেবে। ওনাকে গাড়িতে তুলে যাবো ঠাকুরের একটু মিষ্টি আনতে। আমার সকালের ব্রেকফাস্ট মুড়ি আর জিলাপি এই খাবো, আর খেয়ে একটু বসবো। আর গণেশ এখন শোবে, এই ঘরেই শোবো। ওই ঘরটা প্রচুর রোদ, এই ঘরটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। দরজা ভেজে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সকাল থেকে আর ভিডিও করার মতন কোনো পরিস্থিতি আমার ছিল না। মানে মনা গাড়িতে চলে গেল, তারপর আমি ঠাকুরের মিষ্টি নিয়ে আসলাম। আসার পর থেকে দেখছি গণেশের আবারও সেই কোমরে যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো সেই দেখে তো আমার হয়ে গেছে না, সকালে কিছু খেয়েছি না দিয়েছি। নিয়ে গেছিলাম বাড়ির সামনে যে ডাক্তার কাল দেখতে এসেছিলো তার কাছে, তো সে আবারও সেই ইঞ্জেকশান দিয়েছে। দেওয়ার পরে একটু স্থিতি হয়েছে ঠিকই, কিন্তু এই ব্যথাটা যতদূর আমরা আমরা বুঝতে পারছি যে এটা এই ওষুধ বা ইঞ্জেকশান খেলে কমছে, আর যখনই তার অ্যাকশানটা চলে যাচ্ছে কিছু ঘন্টা পর আবারও সেটা চাগাত দিয়ে উঠছে। তো এটা এরকম ফেলে রাখা যাবে না। এখন একটা অন্য ডাক্তারের সাথে কনসাল্ট করেছি, তার কাছে নিয়ে যাব। তো সকাল থেকে দুপুর বিকেল অবধি কোনো রকম মনের পরিস্থিতি এমনই ছিল না যে ভিডিও করব বা সামনে এসে কিছু বলবো। যাই হোক, এখন আমি ডাক্তার দেখাতে নিয়ে যাব। সন্ধ্যা এখন ছটা থেকে ডাক্তার। আমি রেডি হয়েছি, উঠে সন্ধ্যে পুজো দিলাম, টিউশনি সব না করে দিলাম। আর মনা স্কুলের গাড়ি থেকে মার বাড়ি নেমে গেছে ওখান থেকে। আর আমি এখন বসিয়েছি হলো একটু র চা, এই চাটা খাবো, খেয়ে তারপরে নিয়ে বেরোবো। জানি না কী হবে, কিছুই ভালো লাগছে না। চলো দেখি ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, তারপর আবার যদি ভালো পরিস্থিতি হয় আবার ক্যামেরা অন করবো, না হলে হয়তো আবার কাল সকালে অন্য ভিডিও দেখা হবে।